আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। সবাইকে আজকে মিনি ব্লগে স্বাগতম। তো এখন আমি যেতেছি আমার বাগনার আজকে নাম রাখা, তাই বাগনার বাড়িতে যাব। যখন বাগনাকে একটা গিফট দিব, সো গিফট কেনার জন্য আমরা অলমোস্ট চলে আসলাম আমরা স্বর্ণের দোকানে, আমাদের চুনারুঘাট বাজারে। তো এখানে আমাদের স্বর্ণ কিনে নিব, আমার বাগনার জন্য একটা আংটি নিব। তো এখন আমি এখানে আমাদের আংটি দেখতেছি আমার কোনটা ভালো লাগে। সো আমি বললাম বড় ভাইকে আমাকে কয়েকটা আংটির ডিজাইন দিন, আমি ডিজাইনের মধ্যে আমার যেটা ভালো লাগে সো এটা নিয়ে নিব। বড় ভাই আমার এখানে আমাদের কয়েকটা আংটি বাচ্চা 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 রাখতেছেন। তো এখানে আমাদের আমার কয়েকটা এখন আংটি দিবেন তাই। তো আমি এখানে আমাদের আংটিগুলো সব আমার হাতে নিতেছি। তো দেখি কোনটা পছন্দ হয়। আমরা দুইজন আসলাম, দেখি দুইজনের মধ্যে কার পছন্দ হয় কোনটা। তো আমরা দেখতেছি প্রথমেই আমার দুইটা পছন্দ হয়েছে, তো ওটা আমার মানে পছন্দ হয়েছে, তো এটাই ওরও পছন্দ হয়েছে। তো আমরা এখন এটা একটু ওজন দিব, দেখবো। সো এটা ওজন দিব, দেখবো এটা কতটুকু হয়। তাই আমরা এটা চয়েস করলাম। তো দেখি বড় ভাই আমরা প্রাইস কত যায়। এর ভিতরে আমি দুই একটা দিতেছি আর বড় ভাই এটা মাপতেছে। সো আগেরটা চাইতে আমার কাছে এটাই গর্জিয়াস লাগতেছে, কারণ এটা একটু মানে এটা সিঙ্গেল, এটা একটু মানে গাঢ় আছে, এটা তেরা হইতো না, এটা ভাঙে যেতে পারে। সো বললাম এটা তো তোমার পাতলা, ভাঙে যাবো। তো আমি এখানে তিনটে ছবি দিয়েছি, যে কোনো একটা নিয়ে নিলাম। সো এখন আমি নিয়ে চলে আসলাম আমার আফার বাড়ি রাস্তার দিকে। কিছুক্ষণের পরেই আমি আমার আফার বাড়ি চলে আসবো। তো অলমোস্ট আমরা এখন আমি চলে আসলাম আমার আফার বাড়িতে আমার বাগনাকে দেখার জন্য। সো বাগনাকে দেখানোর আগে বাগনাকে আগে আংটিটা ফুরিয়ে দিই, কারণ অনেক কষ্ট করে আংটিটা ম্যানেজ করছি। তো আমার বাগনাকে আংটিটা দেওয়ার জন্য আমি অনেক মানে নিজেকে হ্যাপি লাগতেছে। আমার বাগনাকে আমি একটা স্বর্ণের আংটি দিলাম, কারণ যাই হোক এটা ছোটো হইলেও আমার কাছে অনেক কিছু। আমার বাগনাকে আমি এটা পরাইতে পারছি। তো আংটিটা কিন্তু অনেক ভালো লাগছে আমার। আর আমার বাগনাকে আমি আংটিটা পরিয়ে দিলাম। এখন কিন্তু এটা অনেক বড় হইতেছে, কারণ আমরা সাইজ মিলাইতে পারি না। আর সমস্যা নাই, আর দুই তিন মাস পর তো এমনি বাচ্চা বড় হইলে এটা হাতে লাগবে। তখন এটা বাগনা পরলো, বাগনাকে অনেক সুন্দরই লাগছে। বাগনা কিন্তু ঘুমাই আছে বর্তমানে। আমার বাগনার জন্য সবাই দোয়া করবেন, আমার বাগনার জন্য অনেক বড় হয়, আমার বড় হয়ে অনেক কিছু করতে পারে। সবাই আমার বাগনার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমার বাগনাকে আল্লাহ নেক হায়াত দান করেন। সবাই আমার বাগনার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।